নমস্কার দর্শক বন্ধু, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। আজ আরও একটা ভিডিও নিয়ে উপস্থিত। তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে বলবো পুত্রদা একাদশী দু হাজার পঁচিশ, পৌষ একাদশীও বলা হয় একে, কিভাবে পালন করবেন অবশ্যই জেনে নাও কিভাবে পালন করবেন। দশই জানুয়ারি আগামী শুক্রবার পুত্রদা একাদশী, সমস্ত কিছু বলেছি। আরও একটা বিশেষ দরকারি কথা বলবো, তোমার তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা শোনো। পুত্রদা একাদশী প্রত্যেকে আট থেকে আশি প্রত্যেকে পালন করো। আর এই যে কটা জিনিস বলবো তার মধ্যে একটা অন্তত পালন করবে। এই পৌষ মাস, লক্ষ্মী মাস, এই একাদশীকে পৌষ পুত্রদা একাদশীও বলে। মা লক্ষ্মীর ভীষণ প্রিয় মাস, ভগবান শ্রীকৃষ্ণেরও অত্যন্ত প্রিয় মাস। আর ভগবানের অত্যন্ত প্রিয় ব্রত হচ্ছে একাদশী ব্রত। ভগবানের যে জিনিস প্রিয় হবে মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয় হবে। লক্ষ্মী মাস, আবার লক্ষ্মী দেবী প্রিয় একাদশী, শ্রীকৃষ্ণের একাদশী বলে বৃন্দা দেবীও এই একাদশী ব্রত পালন করেন। এই একাদশী কোনটা একেবারেই ফেলা যাবে না। এই পুত্রদা একাদশী এত ভালো একাদশী, বছরে চব্বিশটা একাদশীর মধ্যে শ্রেষ্ঠ একাদশী পুত্রদা একাদশী। যারা পুত্র সন্তান জন্ম দিয়েছে তারা তো পালন মানে পুত্রদা একাদশী মঙ্গল কামনার জন্য তো করতেই হবে, দীর্ঘ আয়ু কামনার জন্যে এই পুত্রদা একাদশী করতেই হবে। এবং যে সমস্ত মায়েদের পুত্র সন্তান নেই, পুত্র সন্তানের জন্য কামনা প্রার্থনা করে চলেছ মাসের পর মাস, বছরের পর মাস বছর, তারা মনে প্রাণে ভক্তি সহকারে যদি এই একাদশী পালন করো তাহলে সন্তান দেবেই দেবে, সে পুত্রই হোক আর কন্যাই হোক। এই একাদশী যাদের পুত্র আছে তারাও করো, যাদের নেই তারাও করো পুত্র সন্তানের জন্য। এই পুত্র একাদশী পুত্রদের আয়ু, যশ, ভাগ্য, শ্রীবৃদ্ধি কামনার জন্য অবশ্যই তারা করো। এই পুত্র দা একাদশী যদি করো, সুন্দর ফুটফুটে সন্তান পাবে। এই পুত্রদা একাদশী ভোলানাথ পার্বতীকে বলেছিলেন, ব্রহ্মা নারদ মুনিকে শুনিয়েছিলেন পুত্রদা একাদশী, যুধিষ্ঠিরকে শুনিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এই পুত্রদা একাদশীর মহিমা। এত বড় এবং এত শ্রেষ্ঠ মহিমা, ভালো করে ভালো করে শেষ পর্যন্ত শোনো। এই দিন মাটিতে কিন্তু শয়ন করতে হয়, শুনলে খুব খারাপ লাগছে ঠিকই, কিন্তু নিষ্ঠার সঙ্গে করতে হলে এইরকম করেই করতে হবে। মাটিতে যত পারো একটু মোটা জিনিস পেতে তারপরে শোও। আর শাস্ত্রতে এটা বলছে পুত্রদা একাদশীতে কিন্তু শীতকাল হলেও গরম জলে স্নান করা যাবে না, কিন্তু আমাদের এই কলি যুগে একটুতেই ঠান্ডা লেগে যায় বা শরীর খারাপ হবে, তাই অবশ্যই কি বলবো আর, যদি পারো তো এইটা অন্তত করো, ঠান্ডা জলে স্নান করো। অনেক সময় দেখবে টিউবওয়েল বা কলের জলে অনেক সময় মানে টাইম কলের জল অনেক সময় গরম বেরোয়, সেই জলে যদি স্নান করতে পারো খুব ভালো। আর যাদের ব্যবস্থা একান্তই নেই কিন্তু ঠান্ডা জলে স্নান করলে শরীর খারাপ হবে, তারা করো কষ্ট করে গরম জলেই করো। এই দিন অবশ্যই পুত্রদা একাদশীতে রাত্রি জাগরণ অবশ্যই করো। পুরোটা যদি না পারো অন্তত বারোটা পর্যন্ত তো মানে জাগরণ করবেই। পরের দিন স্নান করে সমস্ত পুজো পাঠ করে সূর্য দেবতাকে জল দান করে তারপরে গো মাতাকে গরু, কলা, খড়, বিচুলি, শাক সবজি যা পারো গোমাতাকে অবশ্যই খাওয়াও একাদশী দিন বা পরের দিন। এই পুত্রদা একাদশীর দিন মা গঙ্গা দেবীতে স্নান করা, দর্শন করা, এগুলো তো অবশ্যই করা উচিত। যদি না সম্ভব হয় তাহলে অন্তত গঙ্গা জলে আচমনটা করো পুত্রদা একাদশীর দিন, কিন্তু আচমনটা বেশি করবে না। যারা নির্জলা করছো গলা পর্যন্ত জলটা যেন না যায়, কিন্তু আচমন অবশ্যই করবে। আর যারা পারবে তারা একটু গঙ্গা দেবীকে স্নান করতে পারো আর না পারো অন্তত দর্শন করো। এই দিনে বারোটা বা চব্বিশটা যা একাদশী আছে সমস্ত একাদশীর নাম জপ করো। অশ্বত্থ গাছে প্রণাম করো, জল দাও।
এই দিনকে বেল গাছকে প্রণাম করো, বেল গাছকে জল দাও, প্রদীপ দাও, ধূপ দাও, গোমাতাকে খাওয়ানো, দর্শন করা, প্রণাম করা। এই দিন ভগবানকে মিছরি দিয়ে যদি ভোগ নিবেদন করা হয়, মাখন নিবেদন করা হয়, যেহেতু পুত্রদা একাদশী, তাই ভগবানকে মাখন নিবেদন করলে বিরাট ফল পাওয়া যাবে। এই দিনকে হলুদ রঙের ফুল যদি ভগবানের চরণে দেওয়া যায়, সর্বদা বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। ভগবান শ্রীকৃষ্ণ খুব পছন্দের জিনিস। এই দিন ব্রাহ্মণকে মানে ফল দান করতে পারবে। যে মন্দিরে ভল ভোলেনাথ, অন্যান্য দেব দেবী, শ্রী রাধা কৃষ্ণ যে মন্দির আছে, এই দিনকে দর্শন করো, ভীষণ ভালো। এই দিনকে গরিব দুঃখিনীদের, ব্রাহ্মণদেরকে দান করতে পারো কম্বল, মিষ্টি, গুড়, ফল। এই দিনকে গীতা পাঠ করা খুব ভালো, যতবার পারো গীতা পাঠ করো, গুরুর মন্ত্র বারবার জপ করো। এই দিনকে মালা জপ যত করতে পারবে ততই মঙ্গল। পুত্রদা একাদশী যারা কোনোদিন কখনো একাদশী করনি, তারাও এই পুত্রদা একাদশীটা অবশ্যই অবশ্যই পালন করো। পুত্র সন্তানদের আয়ু কামনা, দীর্ঘ আয়ু কামনার জন্য, সুখ শান্তিতে বসবাস করার জন্য এই পুত্রদা একাদশী ভগবানকে খুশি করলে তবেই তোমার সংসার সুখের হবে, মঙ্গলময় হবে, সন্তানের মঙ্গল হবে। পুত্রদা একাদশী যদি নিষ্ঠার সঙ্গে করো, তাহলে শ্রীকৃষ্ণ গোবিন্দ ভগবান খুশি হবেন, তোমাদেরও খুশি করবেন। তাহলে সবার প্রথমে কাজ হচ্ছে এই দিন ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করা। তাহলে তুলসী পাতা দিয়ে বলবো সর্বশেষ ভগবানকে চরণে দাও চন্দন সহযোগে। তুলসী পাতা দিলে ভগবান এত খুশি হন, মণি মুক্ত আর যাই দাও না কেন অত কিছু কিন্তু খুশি হন না অন্য কিছু দিলে। তাহলে যা যা করতে বললাম এইগুলো যেটা পারো করো, খুব মঙ্গল হবে। অন্য কোনো একাদশী করো বা না করো, পুত্রদা একাদশী অবশ্যই পুত্রের মঙ্গলের জন্য তোমরা করো। যার হয়েছে তার জন্যে করবে, আর যার হয়নি সে পাপে পাওয়ার জন্য অন্তত পুত্রদা একাদশী ব্রতটা করো। তাহলে অনেক যদি একটুও ভালো লাগে বা একটু সমৃদ্ধ হও, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব বেশি বেশি করে শেয়ার করে দাও। কমেন্টে লেখো জয় শ্রীকৃষ্ণের জয়। আজকের মতো বিদায়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।